আগামী 9 ভাদ্র আমাদের হিন্দুদের সবচাইতে ভালো দিন, সেটা কি বলুন তো? কেউ বলতে পারবেন? জন্মাষ্টমী। আচ্ছা, এবার বলে রাখি, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কবে? 9 ভাদ্র। আমি আপনাদের সামনে নিবেদন রাখবো, ভগবান কৃষ্ণের জন্ম আপনারা সবাই জানেন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্ম নিয়েছিল। শুনবেন ভালো করে, কৃষ্ণ জন্ম নিয়েছিল, কৃষ্ণের কথা একটু জানতে হবে আপনাদের। কার কারাগারে জন্ম নিয়েছিল? কংসের কারাগারে জন্ম নিয়েছিল। মায়েরা, কংসের বাবার নাম ছিল উগ্রসেন। তাহলে বাবা যদি কৃষ্ণ ভক্ত হয় আর ছেলে যদি অসুর হয়, তাহলে কিন্তু একটু জানতে হবে ছেলের কিন্তু জন্মের দোষ আছে। তার একটা প্রমাণ দেখে নিন আপনারা। উগ্রসেন খুব কৃষ্ণ ভক্ত মানুষ, কিন্তু তার ছেলে কংস তাকে কৃষ্ণ ভজন করতে দেয় না। কেন? সে কিন্তু কৃষ্ণ বিরোধী। কেন হয়ে গেল? খুব সূত্র শুনে একবারে মানে শাস্ত্রের কথা শুনে নেবেন। কংসের মায়ের পেটে যখন বাচ্চা ছিল, মানে কংসের মায়ের পেটে যখন কংস জন্ম নেবে, তার আগে তার গর্ভে যখন আসেনি, তখন তার মা বনের মধ্যে বিচরণ করছিলেন। আর সেই সময় দ্রুমিল নামক এক রাক্ষস উগ্রসেনের রূপ ধারণ করে তার সঙ্গে মিলিত হয়, আর তারই ঔরসে জন্ম হয় কংসের। তাহলে দ্রুমিল নামক ওই অসুরের, দ্রুমিল নামক দৈত্যের ঔরস থেকে জন্ম হয়েছে বলে কংস এমন অত্যাচারী হয়েছে। আমি আপনাদের বারবার বলবো, এই কংস তার একমাত্র বোন, মানে তার কাকার মেয়ে দৈবকী, দৈবকীর বিয়ে দিচ্ছে কার সঙ্গে? বসুদেবের সঙ্গে। মায়েরা কিন্তু শুনে নেবেন, বোনের বিয়ে দিচ্ছে, আনন্দ করে নিয়ে যাচ্ছে, হঠাৎ আকাশবাণী হলো, কংস যে রথের রজ্জু ধরে ধরে যতনে, তার অষ্টম গর্ভের সন্তান তোমায় বধিবে পরাণে। যাকে তুমি এত সুন্দর করে আনন্দ করে বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছ, তার অষ্টম গর্ভের সন্তান তোমাকে হত্যা করবে। নিয়তির কথা শুনে চমকে গেল কংস, চিৎকার করে বলল, কার এত বড় সাহস, আমার নাম ধরে ডাকছো, একবার নিচে নেমে এসো। বলে আমি নিয়তি। মায়েরা সবাই লক্ষ্য করুন, দৈবকী চুলের মুঠি ধরে রথ থেকে নামালেন। আমি তোমাকে কি করবো জানো? গাছে ফল ধরবার আগেই আমি গাছটাকে সমূলে উৎপাটন করে দেবো। দৈবকী যখন মারতে গেল, উদ্যত হলো কে? কংস। তখন বসুদেব মহারাজ কি করলেন? সবাই তাকান মায়েরা, কংসের হাত ধরে বললেন, তুমি তো রাজা কংস, তোমার এত দাপট আছে, সবাই তোমাকে ভয় করে, আর তুমি নিয়তির কথা শুনে তোমার বোনকে তুমি হত্যা করছো, এ তুমি কি করছো? কথা দিলাম, তুমি যদি মেনে নাও। বলে কি না, আমার স্ত্রীর অষ্টম গর্ভের সন্তান যদি তোমার হত্যাকারী হয়, আমি কথা দিলাম 8-8টি সন্তান তোমার হাতে আমি তুলে দেবো। মায়েরা, কংস বলল, তোমাদের আর আমি যেতে দেবো না, আমার কারাগারে তোমাদের আবদ্ধ করব। সবাই তাকান, কংসের কারাগারে আবদ্ধ করলেন কাকে? বসুদেব এবং দেবকী। 6-6টি সন্তান পরপর হলো, আর প্রত্যেকটি সন্তানকে কংসের হাতে তুলে দিল, আর কংস আছাড় দিয়ে তাদের মেরে দিল। সপ্তম সন্তানকে বলুন তো? অনন্ত দেব বলরাম। আর অষ্টম সন্তানকে ভগবান শ্রীকৃষ্ণ। যখন ভগবান শ্রীকৃষ্ণ আসবেন, কংস তখন ভয় খেয়ে গেছেন। প্রচন্ড বৃষ্টি মায়েরা, ভাদ্র মাসে কৃষ্ণ জন্মাষ্টমী তিথি, প্রচন্ড বৃষ্টি, গভীর রাত্রিতে জন্ম নিলেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। সবাই লক্ষ্য করুন, একদিকে দেবকীকে কি করেছে? শিকল দিয়ে বেঁধে রেখেছে। একদিকে বসুদেবকে কি করেছে? শিকল দিয়ে বেঁধে রেখেছে। কিন্তু বাঁধলে কি হবে? হঠাৎ একটা আলো কোথা থেকে এসে বসুদেবের শরীর থেকে গিয়ে একবারে দেবকীর শরীরের মধ্যে মিশলো, আর দেবকীর সন্তান কৃষ্ণ জন্ম নিল। মায়েরা সবাই লক্ষ্য করুন, যখনই কৃষ্ণ জন্ম নিল তখন কিন্তু মায়ের স্তনদুগ্ধ পান করলো না। কেন? ভগবান যে যেমন অপরাধ করে তাকে সেরকম শাস্তি দেয়। দেবকী কেঁদে কেঁদে বলছে, হ্যাঁ রে, তুই আমার সন্তান হয়ে আমার স্তনদুগ্ধ পান করলি না কেন? মা তোমার মনে পড়ে? বলে কি, ত্রেতা যুগে রাম অবতারে আমি ছিলাম রাম, তুমি ছিলে কই কই মাতা। আমি 14 বছরে বনবাসে গেলাম তোমার জন্যে, কিন্তু শোনো, যখন কৌশল্যা মা আমাকে এক বাটি দুধ আমার মুখে তুলে দিচ্ছিল, তখন তুমি সেই দুধের বাটিটা মাটিতে ফেলে দিয়েছিলে। আমি সেই দিন বলেছিলাম, মা তুমি আমার মুখ থেকে দুধের বাটি কেড়ে ফেলে দিলে, আমি তোমাকে কথা দিলাম তোমার গর্ভে জন্ম নেব, তোমার স্তনদুগ্ধ আমি পান করব। যে যেমন অপরাধ করবেন তার সেরকম শাস্তি কিন্তু তৈরি হয়ে আছে। ওই জন্য বারবার বলবো, কীর্তন শুনবেন, মন দিয়ে শুনবেন, হৃদয়ে গেঁথে নিয়ে যাবেন, আপনার জীবন সুন্দর হবে। সবাই লক্ষ্য করুন মায়েরা, দৈবকীর তাহলে স্তনদুগ্ধ যে মাটিতে পড়ে যাবে তার জন্য কৃষ্ণকে জিজ্ঞেস করলো। দেখবেন মায়েরা, কোনো মেয়ের বাচ্চা জন্ম নেবার পর বাচ্চা যদি মরে যায় তাহলে কি হয় বলুন তো? তার স্তনদুগ্ধ আপনা আপনি মাটিতে পড়ে, আপনা আপনি আঁচলে পড়ে। কিংবা দেখবেন কেউ কোনো ছেলেকে যদি, কোনো বাচ্চা যদি জন্ম নেবার পর কেউ যদি তুলে নিয়ে চলে যায়, তবে তার মায়ের স্তনদুগ্ধ আপনা আপনি ঝরে পড়ে। তো দেবকী বলছে, আমার যে স্তনদুগ্ধ মাটিতে ঝরে পড়বে এর থেকে কি হবে? বলছে, মা তোমাকে কথা দিলাম, আগামী দা পরে আমি কৃষ্ণ হলাম, আগামী আমি কলিতে কি হব না আমি গৌর হব। তবে যে মাটিতে তোমার স্তনদুগ্ধ পড়লো তার থেকে চিঁড়ের মালসা তৈরি হবে। চিড়ের মালসা যে মাটি, ওই কার স্তনদুগ্ধ থেকে হয়েছে না দৈবকীর স্তনদুগ্ধ যে মাটিতে পড়েছে তার থেকে চিড়ের মালসার মাটি তৈরি করে হয়েছে। প্রত্যেকটি কথার কিন্তু যুক্তি আছে। মায়েরা, কৃষ্ণ যখন জন্ম নিল তখন বাবা মায়ের কত আনন্দ হলো, গোটা গোকুলের লোক আনন্দে ভরপুর হয়ে গেল। বলুন ভগবান শ্রীকৃষ্ণ কি, ভগবান শ্রীকৃষ্ণ কি। মায়েরা শুনে নিন, 9 ভাদ্র সম্ভবত সোমবার দিন পড়ছে। এই সোমবার দিন কি হবে? 9 ভাদ্র সোমবার দিন পড়ছে। তো সোমবার দিন দেখবেন স্মার্ত মত আর গোস্বামী মত। প্রথম দিনটা স্মার্ত মতে আর দ্বিতীয় দিনটা গোস্বামী মতে। আপনারা যে যেটা পালন করতে পারেন কৃষ্ণ জন্মাষ্টমী পালন করবেন। তবে আপনাদের বলে রাখি, সকালবেলায় ঘুম থেকে উঠে গোপাল যারা বাড়িতে রেখেছেন, গোপালের পুরনো জামা পরিবর্তন করুন, নতুন জামা কিনে এনে গোপালকে পরিয়ে দিন, স্নান করান পঞ্চামৃত দিয়ে, সেদিন উপবাস থাকুন, গোপালের ভোগ টোগ দিন, তুলসী পত্র দিয়ে একটু জীবনে আনন্দ করুন, কৃষ্ণ জন্মাষ্টমী পালন করুন। আপনার দেখবেন মায়েরা, একাদশী 12 মাসে 24টা আছে, তার চাইতে দেখবেন আরো কটা উপবাস করতে হয়। কি কি বলুন তো? শাস্ত্র বলে দিয়েছে কি কি না, কৃষ্ণের জন্মাষ্টমী, রাম নবমী, রাধা অষ্টমী, আর দেখবেন নৃসিংহ চতুর্দশী, এগুলো কিন্তু পালন করতে হয়। একাদশী ছাড়াও এগুলো পালন করলে কিন্তু মঙ্গল হয়। তাই আপনার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অবশ্যই পালন করবেন। জয় বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, মায়েরা কিছু মনে করবেন না, আপনারা মন্দিরটা কোথায় করবেন আমি বলে দিই। যেখানে ছাদের সিঁড়ি আছে, আস্তে, যেখানে ছাদের সিঁড়ি আছে, আপনি সিঁড়ির উপরে পেরিয়ে যান, তার নিচে রাখেন।
হ্যাঁ, হ্যাঁ,
ওপর দিকে আপনি যাবেন, ভগবান নিচে থাকবে। আপনার বেডরুম আছে, ডাইনিং রুম আছে, সব রুম হয়ে গেল, ভগবানের জায়গাটা ছোট হয়ে গেল। আপনি এত কিছু খেতে পাচ্ছেন, কিন্তু ভগবানকে দেওয়ার সময় দুটো নকুল দানা দিচ্ছেন কেন? ভগবান তো খায় না, আমরা মনে মনে ধারণা করে নিয়েছি। কিন্তু কিছু মাথায় রাখবেন মায়েরা, খনা মায়ের বচন আপনারা শুনেছেন, খনা মা কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন যে যখন আপনি বাড়ি তৈরি করবেন, মন্দির তৈরি করবেন, মন্দির হচ্ছে সবসময় ঈশান কোণে, যে যেখানে বসে আছেন ঈশান কোণে যদি আপনি মন্দির করেন তাহলে পারফেক্ট জায়গা হলো। ঈশান কোণে যদি কেউ মন্দির করতে পারে তার সবচাইতে ভালো। তিনি বলেছেন কি মায়েরা, বাড়ি যদি করতে হয় তাহলে তিনি বলেছেন দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি ঘরের প্রজা, উত্তর দুয়ারির খাজনা নাই, আর পশ্চিম দুয়ারি মুখে ছাই। এগুলো আমার কথা নয়, কার কথা? খনার মায়ের কথা। যদি আপনি বাড়ি করেন তাহলে দক্ষিণ দিকে দরজা করলে সবচাইতে ভালো। কে বলেছে? খনামা বলেছে। আর যদি না পারেন তাহলে পূব দিকে হওয়া খুব ভালো। তাও না পারেন তাহলে উত্তর দিকে হলে কি হবে? কি হবে? আপনার যত অর্থ রোজগার করবেন সব নিতাই গৌর হরি বলবে। কে বলছে? খনামা বলছে, আমার কথা নয়। আর কি বলছে? পশ্চিম দুয়ারের মুখে ছাই। পশ্চিম দিকে দরজা করবেন তো দেখবেন পাট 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 ঝরঝঞ্ঝা আপনার বাড়িতে লেগেই থাকবে। পীরে উঁচু নাকি মেঝে খাল, তার দুঃখ চিরকাল। খুব মাথায় রাখবেন। খনামা বলেননি, আবার জ্যোতিষশাস্ত্র বলেছে যদি কেউ ঈশান কোণে বাথরুম ঘর করেন তবে তার তো দুঃখের আর সীমা নাই। যদি কারো ঈশান কোণে বাথরুম থাকে অবশ্যই পরিবর্তন করার চেষ্টা করুন, জ্যোতিষশাস্ত্র বলুন। খুব মাথায় রাখবেন কথাগুলো। এখন হয়ে গেছে, আপনি কি করবেন? জ্যোতিষগণ বললেন একটা পাথরের বাটিতে একটু লবণ দিয়ে যদি আপনি বাড়ির কোণে এক মাস ধরে রাখতে পারেন, তারপর আবার পরিবর্তন করতে পারেন, তাহলে আপনার অনেকটা কষ্ট চলে যেতে পারে। ওই জন্য কীর্তন শুনতে এলে বহু কিছু শিক্ষা করা যায়। আগামীতে আপনি বাড়ি করবেন তখন আপনার মাথায় থাকবে আমি তো এই কথাগুলো শুনেছিলাম, জীবন সুন্দর হবে। যত শুনবেন তত সুন্দর হবে। মুকুন্দ সরকার একটা গোপীনাথের মন্দির তৈরি করলো। আর যে না গোপীনাথের মন্দির তৈরি করলো, সেই সময়কার বাংলার নবাব ছিল হুসেন শাহ। তার পেটে একবার প্রচন্ড যন্ত্রণা হলো, কেউ ভালো করতে পারলো না। একজন বললো, নবাব তোমার পেটের যন্ত্রণা ভালো হতে পারে। বলে কি করে হবে? তুমি নবাব সেজে গেলে হবে না, তোমাকে ফকির সেজে যেতে হবে। কারণ মুকুন্দ সরকার বলে একজন ব্যক্তি আছে যার বাড়ি শ্রীখণ্ডে, তার কাছে সবাই চিকিৎসা করাতে যায়। তার একটা শর্ত আছে, বড় লোকের চিকিৎসা করবে না, গরিবের চিকিৎসা করবে। তুমি তো বাংলার নবাব, তোমার চিকিৎসা করবে না। বলছি তাহলে আমি গরিব করে কি করে যাব? বলছে তুমি গরিব হয়ে যেতে পারো একটাই, তুমি যদি হ্যাঁ নবাব হুসেন শাহ হুসেন ফকির হয়ে যেতে পারো। মায়েরা, এত বড় বাংলার নবাব মালদার গৌড় থেকে ছুটে এলেন কোথায়? শ্রীখণ্ডে। এসে জিজ্ঞেস, এই যে ভাই, বলে মুকুন্দ সরকারের বাড়ি কোথায়? একজন বললো ওই যে মন্দিরে চূড়াটা দেখতে পাচ্ছে, লক্ষ্য করে চলে যাও, ওটা হচ্ছে মুকুন্দ সরকারের বাড়ি। একজন বললো না না, ওটা তো বটেই, আর যত এগিয়ে যাবে খোল করতালে শব্দ শুনতে পাবে, কীর্তন শুনতে পাবে। একজন বললো না গো, যত এগিয়ে যাবে প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়েছে চিকিৎসার জন্য, ওইটা মুকুন্দ সরকারের বাড়ি। যেই না গেল দেখতে পেল প্রচুর লোক মুকুন্দ সরকারের দরজার সামনে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। নবাব হোসেন শাহ হোসেন ফকির সেজে জানতে দেবে না বললে বলো, এই যে বাবা আমি ফকির মানুষ, আমাকে একটু জায়গা করে দাও। সকলের দয়া হলো, একটু এগিয়ে দিল। দেখতে পেল কি জানেন মায়েরা, মুকুন্দ সরকার ফকির সেজে, আহা হোসেন ফকির, হোসেন শাহ ফকির সেজে দাঁড়িয়ে আছে, আর মুকুন্দ সরকার সকালবেলায় গোপীনাথের মন্দিরে পুজো করছে। আপনাদের সামনে নিবেদন রইল, যত বড় বড় ডাক্তার দেখবেন, অ্যাপোলো চেন্নাই চলে যান, যদি আপনারা মনে করেন আমি MBA pass করেছি, একটু চাকরি পেয়ে গেছি, একটু মাথায় রাখবেন, অ্যাপোলো চেন্নাই চলে যান, যে ডাক্তারকে দেখাবেন তার টেবিলে দেখবেন যিনি যে ধর্মের মানুষ সেই ধর্মের উপাস্য দেবতা সেখানে আছে, প্রত্যেকটি ধর্মে। তাহলে এত বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিরাট বড় বড় ব্যাপার, যারা বড় বড় পণ্ডিত, হ্যাঁ, যারা বড় বড় বিজ্ঞানী, তারা পর্যন্ত ভগবানের ভজনা করে, আর আমরাই শুধু পারলাম না। আজকে যে লীলাটি আমি আপনাদের সামনে পরিবেশন করব সেটি একটি ভক্ত চরিত্র। যদি আপনারা শ্রীখণ্ডে যান, বর্ধমান জেলার শ্রীখণ্ডে, সেখানে দেখবেন গোপীনাথের মূর্তি আছে। সবাই যে এখানে আছেন, আমি আপনাদের খুব ছোট ছোট করে বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। বর্ধমান জেলায় যদি শ্রীখণ্ডে আপনারা যান তাহলে দেখবেন একটা গোপীনাথের মূর্তি আছে। মায়েরা, ভগবানের যত যত মন্দির দেখবেন সব মন্দিরে ভগবানের হাতে আসল নাড়ু আছে, কিন্তু ওখানে গেলে দেখবেন পাথরের নাড়ু আছে। তা ভগবানের হাতে পাথরের নাড়ু কেন? আশ্চর্যের ব্যাপার। ছোট্ট রঘুনন্দন একদিন গোপীনাথকে নাড়ু খাইয়েছিল। এই নাড়ু প্রসাদ কিন্তু আপনাদের সামনে আনা আছে, সবাই লক্ষ্য করুন। যারা রঘুনন্দন লীলা পড়েছেন তারা জানতে পারবেন যে রঘুনন্দন লীলাতে বলছে, আপনার বাচ্চা যদি খুব চঞ্চল হয়, আপনি বৃহস্পতিবার আপনার বাচ্চাকে স্নান করিয়ে 10টার পরে একটুখানি বাতাসা আর তুলসীপত্র জয় গোপীনাথ বলে কপালে ঠেকিয়ে তিনবার ঠেকিয়ে একটা তুলসীপত্র বাতাসা দেবেন, এক বছর দেবেন, আপনার বাচ্চা আস্তে আস্তে শান্ত হবে, কৃষ্ণ ভক্ত হবে। আপনি গর্ব করে বলতে পারবেন যে আমার ছেলে মেয়েকে আমি কৃষ্ণ ভক্ত তৈরি করে গেলাম। ছেলের জন্য টাকা পয়সা, গাড়ি বাড়ি সবকিছু রাখবেন, কিন্তু মাথায় রাখতে হবে ছেলের জন্য টাকা পয়সা রাখাটা বড় কথা নয়, ছেলেকে আমি কেমন তৈরি করে গেলাম এটাই বড় কথা। আপনি ছেলেকে কয়েক কোটি টাকার মালিক করে দিলেন আর নেশা করে সব উড়িয়ে দিল, আপনি মৃত্যুর পরও শান্তি পাবেন না। কিন্তু আপনি ছেলের জন্য টাকা রাখলেন, ছেলে যদি কৃষ্ণ ভক্ত হয়, শিক্ষিত হয়, পড়াশোনা করে, কিছু করতে পারে, তাহলে দেখবেন আপনার ছেলে আপনার জন্য কিছু করছে। এই জন্য পুত্র কেন হয়? পুত নামক নরক থেকে মা বাবাকে উদ্ধার করে, এর জন্য পুত্র আহ্বান করে প্রত্যেকে। আর গোবিন্দের কৃপায় যদি আপনারা পুত্র কন্যা পেয়েছেন, আপনাদের কাছে নিবেদন রইল, এই বাতাসা প্রসাদটি কীর্তনের শেষে মায়েরা কাপড়ে কোণে বেঁধে নিয়ে যাবেন, দাদা ভাইরা হাতে করে নিয়ে যাবেন, আপনাদের লক্ষ্মী মন্দিরে খুব যত্ন করে রেখে দেবেন। প্রশ্ন করবেন, আপনি এক বছর দিতে বললেন, এইটুকু বাতাসা একটা ভাগে পাবো, আমি এক বছর দেবো কি করে? আপনি হরিলুট দেবেন বাড়িতে বৃহস্পতিবার দিন, দেওয়ার পরে এই বাতাসাটা ওই হরিলুটে বাতাসাতে মিশিয়ে দেবেন, এক কৌটো করে রাখবেন। প্রতি বৃহস্পতিবার আপনার বাচ্চাকে দেবেন। ঠাকুমা হন নাতিকে দিন, নাতনিকে দিন, আপনি মা হন ছেলে মেয়েকে দিন। দেখুন এক বছরের মধ্যে পরিবর্তন হয় কিনা। এই কীর্তন শোনার পর ইউটিউবের মাধ্যমে প্রচুর ভক্ত ভক্তিমতী মায়েদের আহ্বান যে আমরা যথোপযুক্ত সুন্দরভাবে করেছি আপনার কথা মতো, এবং ফল কিন্তু আমরা পেয়ে গেছি। আপনারাও নিশ্চয়ই ফল পাবেন যদি আপনারা এক মনে করতে পারেন।
এই প্রসাদটি কীর্তনের শেষে আপনারা সকলে পাবেন এবং গোটা গোটা পাবেন। কেউ যদি দুটো পেয়ে যান হরিলুট দেওয়ার পর, তাহলে পাশের জন যে পায় না তাকে একটা আপনি দেবেন, অর্ধেকটাও দেবেন, কারণ একা নিয়ে যাবেন না, সবাইকে দিয়ে যাবেন। এতে কিন্তু আপনার ছেলে মেয়ের মঙ্গল হবে। আর একটা উপায় আছে, বাড়িতে খুব অসুস্থ ব্যক্তি, বহুদিন ধরে অসুস্থতা আছে, সেই যদি তুলসী পত্র দিয়ে বাতাসা দিয়ে জয় গোপীনাথ বলে খায়, অনেকটা কষ্ট কিন্তু তার দূর হয়। এর অনেকগুলো উপকারিতা আছে, আপনার ইউটিউবের মাধ্যমে শুনেছেন, আজ তো সংক্ষেপে বললাম। শ্রীখণ্ড গ্রামের দু ভাই মায়েরা, বড় ভাইয়ের নাম মুকুন্দ সরকার, ছোট ভাইয়ের নাম নরহরি সরকার। আমি যে লীলাটা করবো কাল সকালে আপনাদেরকে কেউ জিজ্ঞেস করবে যে প্রদীপবাবু কি লীলা করলেন, তাহলে আপনারা কি বলবেন? লীলাটির নাম হলো ভক্ত রঘুনন্দন। 5 বছর বয়সে একটা বাচ্চা ভগবানকে নাড়ু খাওয়াচ্ছে। আমরা যা পারলাম না, 5 বছরের বাচ্চারা পারলো কেন? এই জন্য প্রত্যেকটি মা বাবাকে চৈতন্য হওয়া দরকার যে আমি পারলাম না, আমার ছেলে মেয়ে যেন পারে কিছু করতে। অনেক মা বাবা বলেন আমি চাকরি পেলাম না, কিছু করতে পারলাম না, ছেলে মেয়ে দিয়ে করবার কেন? তারা যেন করতে পারে। আপনাদের আশা আপনাদের ছেলে মেয়ের দ্বারা পূর্ণ করুন, আপনি আনন্দ পাবেন। ধৈর্য যার ভগবান তার। যদি আপনার ধৈর্য থাকে আপনি ভগবান পাবেন, আর যদি ধৈর্য না থাকে তাহলে আপনার ভগবান পাওয়ার চান্স নেই। কীর্তন শুনতে এসছেন, মাথায় রাখবেন পঞ্চপাণ্ডবের দাদার নাম হচ্ছে যুধিষ্ঠির, তিনি খুব স্থির ব্যক্তি ছিলেন, উনি ভগবান পেলেন। আর 100 ভাইয়ের দাদা দুর্যোধন, উনি চঞ্চল ছিলেন, উনি ভগবান হারালেন। তাই আমি বারবার বলবো, এখানে কীর্তন শুনতে এসে যার দেখবেন চঞ্চলমতি, ও বেশিক্ষণ থাকতে পারে না, কারণ তো মনটা এখানে নাই। যার চঞ্চলমতিও থাকবে না কেন, ও তো দুর্যোধনের লোক। আর দেখবেন যারা স্থিরভাবে কীর্তন শোনে, আমি তো চোখ দিয়ে তাকালেই বুঝতে পারি কোনগুলো চঞ্চল কোনগুলো স্থির। স্থিরতা দেখে বুঝতে পারবো এগুলো সব যুধিষ্ঠিরের দলের মানুষ। আপনার যুধিষ্ঠিরের সঙ্গ নিন, কৃষ্ণ পাবেন। মায়েরা, সংসার চালাতে গেলে আপনাকে জানতে হবে আপনার সংসারটা সুন্দর হবে আপনার পরামর্শদাতার উপরে। আপনি কারো কাছে বুদ্ধি নেবেন, বুদ্ধি যার কাছ থেকে নেবেন তাকে ভালো হতে হবে। 100 ভাইয়ের দাদা তিনি দুর্যোধন কার কাছে পরামর্শ নিয়েছিল? মামা শকুনির কাছে। সেরকম অবস্থা হয়েছিল। আর পঞ্চপাণ্ডবের দাদা যুধিষ্ঠির কার কাছে নিয়েছিল? ভগবান শ্রীকৃষ্ণের কাছে। এই জন্য খুব শিক্ষামূলক কথা, আপনার জীবনে আপনি কারো কাছে পরামর্শ নেবেন, তিনি যদি কৃষ্ণ ভক্ত হন, ভালো হন, আপনার পছন্দ হবে। আর তিনি যদি খুব খারাপ মানুষ হন, আপনার সঙ্গ খারাপ হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের বলবো, যখন হরিনাম শুনবেন তখন মাথায় রাখতে হবে ভক্তের সামনে বসে কীর্তন শুনবেন। যদি চঞ্চলের সামনে বসে কীর্তন শোনেন, আপনার কীর্তন শোনা ও তো শুনবেই না, আপনাকে দেখবে শুনতে দেবে না। এই জন্য ভক্তদের পাশে বসে প্রসাদ পেতে হয়, আর ভক্তদের পাশে বসে কীর্তন শুনতে হয়। কারণ উনি যখন আপনি হাতটা তুলে দেবেন তখন আপনার ইচ্ছা না থাকলেও আপনার হাতটা উপর দিকে উঠে যাবে। এই জন্য মহাজনরা বলেছেন, ভালো মানুষের পাশে কীর্তন শুনুন, ভালো কাজ করুন, আপনার জীবন সুন্দর হবে। মায়েরা, মুকুন্দ সরকারকে যখন বলেছে 100 জন্ম কৃপা পাবে না, তখন চোখের জলে মুকুন্দ কাঁদছে। ভগবান সব সইতে পারে গো, চোখের জল সইতে পারে না। ভগবান এসে বলল, মুকুন্দ তুমি কাঁদছো? প্রভু আমার ভাইকে তুমি কৃপা করলে আর আমাকে তুমি কৃপা করলে না। মহাপ্রভু সুন্দর কথা বললেন, মুকুন্দ শোনো, সংসারের মধ্যে যারা বড় ভাই হয়, বড় বউ হয়, তাদের দায়িত্ব সবচাইতে বেশি হয়। মহাপ্রভুকে প্রশ্ন করলেন মুকুন্দ, কেন প্রভু? বলছে, বনের মধ্যে বড় বড় গাছগুলো যেমন ছোট ছোট গাছগুলোকে ঝড়ঝঞ্ঝা থেকে রক্ষা করে, একটা সংসারের বড় ভাই তার ছোট ভাইগুলোকে সমস্ত ঝড়ঝঞ্ঝা থেকে রক্ষা করে। এগুলো খুব শিক্ষামূলক কথা। কীর্তন শুনতে আসবেন মানে মহাপ্রভুর প্রত্যেকটা বাণী কিন্তু সুন্দর এবং শিক্ষামূলক কথা। এগুলো আপনারা জানবেন, আপনাদের জীবন সুন্দর হবে, আপনি ঘরে শিক্ষা দিতে পারবেন। মুকুন্দ সরকার যখন কাঁদছে, মহাপ্রভু বলল, মুকুন্দ তুমি কাঁদছো? হ্যাঁ প্রভু, তুমি আমায় কৃপা করলে না। বলছে, শোনো, তোমরা দু ভাই মিলে যদি হরিনাম করতে চলেছো, বাড়ির সব না খেয়ে মরবে, আর না খেয়ে মরলে কেউ হরিনাম করবে না। তাই তোমার ভাইকে আমার সঙ্গে রাখলাম আর তোমাকে শ্রীখণ্ডে পাঠিয়ে দিলাম। শোনো মুকুন্দ, আমি তোমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলাম, তুমি কাল থেকে বাড়িতে গিয়ে যাকেই চিকিৎসা করবে তারই রোগ ভালো হয়ে যাবে। মায়েরা যারা রান্না বান্না ভালো না পারেন, মহাপ্রভু ভোগ লাগান না, মহাপ্রভু চরণে প্রত্যেকদিন প্রণাম করুন, আপনার রান্না ভালো হবে না কে বলেছে? এই জন্য হাতটাকে ভালো কাজে ব্যবহার করুন, দেখবেন জীবন সুন্দর হবে। আপনি যে চোখটা সকালবেলায় খুলছেন, কাকে দেখবেন? চোখ খুলে ভগবানকে দেখার চেষ্টা করুন। সকালবেলায় কানটা যে আপনি খুলছেন, মানে ঘুম ভেঙে যাচ্ছে কানটা আপনার, আপনি সবকিছু শুনতে পাচ্ছেন, একটু হরিনাম শুনুন না। হাত দিয়ে স্নান করে গোবিন্দের চরণে দুটো ফুল দিন, ভগবান একটু সেবা করুন, আপনার লাভ আছে। আপনি চলবেন, মুখ দিয়ে একটু কৃষ্ণ কথা হরি কথা বলুন, অন্তত সকালটাই দিয়ে শুরু করুন, দেখবেন আপনার জীবন সুন্দর হয়ে যাবে। কে বলছে হবে না? শুধু ব্যবহার করতে হবে, প্রয়োগ করতে হবে, দেখবেন আপনার জীবন সুন্দর হবে। মুকুন্দ সরকারে অহংকার হয়ে গেছিল, কিছু মনে করবেন না। ইগো, ইগো মানে হচ্ছে অভিমান। কারো যদি ইগো হয়, ভগবান বলে I go, তোমার অভিমান থাকলে আমি তোমার কাছে থাকবো না। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, ভগবানের সবচাইতে বড় শত্রু আপনার শরীর কি বলুন তো? অহংকার। আপনি কীর্তন শুনতে শুনতে আপনার ভেতরে অহংকার জন্মে যাবে। আপনি সংসারে গাড়ি বাড়ি করেছেন, আপনার অহংকার জন্মে যাবে। যদি অহংকার জন্মে যায় তাহলে আপনার পতন কিন্তু অবশ্যম্ভাবী। আমি আপনাদের বলতে চাই, ছোট্ট করে শুনে নেবেন, কিসের অহংকার করছেন? আপনি কি জন্ম পেয়েছেন? আপনি জন্ম পান নাই, আপনার জন্ম দিয়েছে আপনার মা। আপনি যখন জন্ম পেয়েছেন, আপনার নামটা কি আপনি নিজে রেখেছেন? বাড়ির কেউ রেখেছে? আবার দেখবেন আপনি কি পড়েছেন না, মাস্টারমশাই পড়িয়েছে তারপর পড়েছেন। আপনি কি চাকরি পেয়েছেন? তা একজন দিয়েছে। শেষে যখন শ্মশান ঘাটে যাবেন ধীরে, তখন কিন্তু আপনি নিজে যেতে পারবেন না, অন্যজন আপনাকে নিয়ে যাবে। সব যদি অন্যের হয় তাহলে আপনার বলতে কি আছে? কিসের অহংকার করছেন? রাত্রিবেলায় কীর্তন শুনতে এসছেন, বাড়ি যাবেন গ্যারান্টি নাই। সকালবেলায় ঘুমোবেন, রাত্রিবেলায় ঘুমোবেন, সকালে চোখ খুললে আপনার সকাল হবে, আর চোখ না খুললে আপনার জীবনে পরকাল হবে। এমনও ব্যক্তি আছে রাত্রিবেলায় খেয়ে শুয়েছে, সকালবেলায় আর চোখ খোলে নাই, তার জীবনে পরকাল হয়ে গেছে। তাই বলবো, পদ্ম পাতার জল করে টলমল, কখন কে চলে যায় কেউ জানে না। তাই যাবার আগে কিছু ভালো কাজ করুন, যেন আপনার যাবার পথটা পরিষ্কার হয়। সবার কাছে আমার নিবেদন রইল, গালে হাত ছেড়ে দেবেন, শুধু মন দিয়ে শুনে নেবেন যে আপনার ধর্মের পথটা আপনি পরিষ্কার করুন।
কেউ আপনার পাপের ভাগ নেবে না, আপনি পাপ করবেন, ভাগ নেবে না কেউ। কেন বলুন তো? দস্যু রত্নাকর পাপ করেছিল, স্ত্রীকে জিজ্ঞেস করেছিল তুমি তো সহধর্মিনী, তুমি আমার পাপের ভাগ নেবে না? বলছে আমি সহধর্মিনী, তোমার ধর্মের ভাগ নেব, সহপাপিনী নই, তোমার পাপের ভাগ আমি নেব না। মা বাবাকে জিজ্ঞেস করেছিল আমি চুরি ডাকাতি করছি, তুমি পাপের ভাগ নেবে না? বলে ছোটবেলায় তোকে মানুষ করতে গিয়ে যদি আমাদের কোনো অন্যায় হয় রোজগার করতে গিয়ে আমরা ভোগ করব, এখন আমরা বুড়ো হয়েছি, তুই বড় হয়েছিস, যদি তুই কোনো অন্যায়